হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে সকালে জল খাবার আমাদের তৈরি হয়ে গেছে। ছোলার ডাল, রুটি, চপ, পান্তা, ওটা আমার বেবির খাবার। তো সকালবেলা টিফিন আমাদের হয়ে গেছে, তো এবার খাবো। তো চলো আমরা খেয়ে নিই। ওখানে আমি, আমার বাবা খাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো কত আঁশফল, দেখতে পাচ্ছ তোমরা কত আঁশফল। তোমরা কে কে আঁশফল খেয়েছো আমাদেরকে অবশ্যই জানিও। তো আমরা তো খাচ্ছি, তো খুব সুন্দর ছিল। আর আঁশফলগুলো দেখো কি বড় বড়, শরীর তোমাদেরও ভালো লাগছে দেখে। তো আমাদের দুপুরের খাবার চলে এসছে, লোটে মাছের তরকারি আর ভাত। তো দেখো কীরকম সব খাবার গেছে। ওখানে আমার মেয়ে ঘুমাচ্ছে। তো আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও।